একটি শান্ত গ্রামে বড় বড় সবুজ মাঠের মাঝে বাস করত ছোট ছেলে টুনি আর তার বাবা। টুনি সকালবেলা উঠে মাঠে ঘাস খাওয়ানো গরু, খাগ আর পাখিদের সঙ্গে খেলা করত। তার বাবা সব সময় বলতেন, প্রকৃতি আমাদের বন্ধু, প্রতিটি প্রাণীকে ভালোবাসা শেখে। একদিন সকালে টুনি মাঠে গিয়ে লক্ষ্য করল একটি বড় লাল নীল পাখি ঝলমলে করে উঠছে। পাখি নামল তার পাশে আর বলল, হ্যালো ছোট্ট বন্ধু, আজ কি খেলার জন্য সময় আছে? টুনি উত্তেজিত হয়ে বলল, হ্যাঁ, আসুন আমরা সবাই একসাথে খেলি। মাঠে গরু ঘাস খাচ্ছিল, খাগ দৌড়াচ্ছিল আর কিছু খরগোশ লাফাচ্ছিল। টুনি প্রথমে কিছুটা ভয় পেল, কিন্তু তার বাবা বললেন, ভয় পাওয়ার কিছু নেই, সব প্রাণী আমাদের বন্ধু হতে চায়। খেলার সময় টুনি লক্ষ্য করল কিছু ছোট কচ্ছপ জলাশয়ের দিকে যাচ্ছে। সে ভাবল, বাবা, তারা কি নিরাপদে পৌঁছাবে? বাবা হাসল আর বললেন, প্রত্যেক প্রাণী জানে কোথায় যেতে হবে। টুনি জলাশয়ের পাশে গেল, হাঁস, মাছ আর ব্যাঙদের খেলা দেখল। সে শিখল সব জীবের আলাদা ক্ষমতা আছে, কিন্তু সবাই মিলেই আনন্দ তৈরি করতে পারে। বিকেলে টুনি আর তার বাবা একটি বড় গাছের তলায় বিশ্রাম নিল। তারা গাছের নিচে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করল। টুনি বলল, বাবা, প্রতিটি প্রাণী আমাদের বন্ধু হতে পারে যদি আমরা তাদের যত্ন নিই। সন্ধ্যের দিকে টুনি গরু, খাগ, খরগোশ আর পাখিদের বিদায় জানিয়ে বাড়ি ফিরল। রাতে সে ঘুমের মধ্যে তার নতুন বন্ধুদের সঙ্গে খেলার স্বপ্ন দেখল। গল্প থেকে শেখা যায় প্রকৃতির প্রতি যত্নশীল হওয়া, বন্ধুত্ব এবং সহমর্মিতা শেখা। এই ছোট্ট কাজগুলোই বড় আনন্দ দেয়।